বিশ্বাস অর্জন করা কঠিন, আর একবার তা ভেঙে গেলে আবার অর্জন করা আরও 10 গুণ কঠিন। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। প্রথম দেখায় কাউকে খুব সরল মনে বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। বিশ্বাস কথাটি 3 অক্ষরে হলেও এর ওজন অনেক বেশি। সবাই সেই ভার সামলাতে পারে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কও তেমন মূল্যহীন। এই পৃথিবীতে সেই ব্যক্তিই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। কাউকে বিশ্বাস করার সময় একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা কঠিন। সেই মানুষটার বিশ্বাস কখনোই ভেঙো না যে মানুষটা তোমাকে বিশ্বাস করে নিজের জীবনের দ্বিতীয় সত্তার স্থান দিয়েছে। যে কাউকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না। তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য এবং বিশ্বাস রক্ষা করাটা তোমার দায়িত্ব। বিশ্বাস এমন একটা জিনিস যা সবার কাছ থেকে আশা করা যায় না। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং কাকে সে বন্ধু বানাবে। বিশ্বাস করতে হলে ভগবানকে করুন, কারণ তোমার বিশ্বাসের মূল্য কোনো মানুষ দিতে পারবে না। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। নিজের ওপর বিশ্বাস করতে শেখো, কারণ সাহায্যের হাতটা যতই ভরসাযোগ্য হোক না কেন একদিন হাত ছেড়ে দেবে। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। পথ তুমি খুঁজে পাবেই। নিজেকে বিশ্বাস করো। ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময়ে পিছিয়ে যেও না। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা বেশি দামি।
দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম, জীবনযুদ্ধে এই হলো মানুষের হাতিয়ার। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটা খুবই জরুরি। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথায় বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সবসময় বিশ্বাস করবে। যারা বিশ্বাসী তারা হাজার বিপদের মধ্যে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। স্কুলে কি পড়েছি তা হয়তো মনে নেই, কিন্তু স্কুল জীবনের যে বন্ধুদের সাথে কাটানো কিছু মুহূর্ত, সেগুলো ঠিকই মনে থাকে। স্কুল জীবন হয়তো এমনভাবে কেটে যায় যে আমরা কখনো কল্পনাও করি না যে এই দিনগুলোকে আমরা কখনো ফিরে পাবো না। স্কুলের প্রথম দিন ও শেষ দিনে সকলের চোখেই জল থাকে, কিন্তু তার কারণটা হয় আলাদা। স্কুল জীবনের সেই টিফিনের খাবারগুলো সবাই মিলে ভাগ করে খাওয়ার কথাটাই বারবার খাবারের সময় মনে পড়ে। পেছন ফিরে তাকালে মনে হয় স্কুলই একমাত্র জায়গা যেখানে তুমি জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। স্কুলে যাওয়ার সেই রাস্তাটা আজ উন্নত হয়েছে, কিন্তু সে রাস্তা দিয়ে যাওয়ার সময় আগের দিনগুলোর স্মৃতি বারবার কাঁদায়। স্কুল জীবন শুরু হয় উত্তেজনা দিয়ে, কিন্তু শেষ হয় একরাশ দুঃখ নিয়ে। স্কুল জীবনের সেই দিনগুলো যদি সোনার খাঁচায় রাখা যেত, তাহলে হয়তোবা সবাই তাই করত। স্কুল জীবনটাকে আজও বড্ড মিস করি। টিফিন টাইমে বন্ধুদের সাথে টিফিন ভাগ করে খাওয়ার মজাটাই ছিল আলাদা। জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু স্কুল জীবনের বন্ধুগুলোই হয়তো সারা জীবন পাশে থেকে যায়। স্কুলে কী কী পড়েছিলাম তা আজ সবটা মনে না থাকলেও স্কুল লাইফের কাটানো সেরা মুহূর্তগুলো আজও স্মৃতির পাতায় তাজা। বন্ধু, তোর কি মনে আছে সেই দিনের কথা? তুই আমি বৃষ্টিতে ভিজে স্কুল ছুটির পর আম কুড়াতে কুড়াতে বাড়ি আসতাম। আজ মনে হচ্ছে স্কুলের সেই চার দেওয়ালের গণ্ডিটা ছোট্ট হলেও তার মধ্যে ছিল জীবনের সমস্ত সুখ। স্কুল জীবনের সেই দিনগুলিই বেস্ট ছিল রে বন্ধু। বেলা শেষে সেই খেলাধুলা আর এখন হয় না। স্কুল জীবনের সময় হয়তো শেষ হয়ে যায়, কিন্তু স্মৃতি চিরকাল থেকে যায় আমাদের মনে।